প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা অনার্স ভর্তি পরীক্ষা দিয়েছেন কিন্তু প্রথম মেরিট লিস্টে আপনাদের সাবজেক্ট আসে নাই কিন্তু পাশ করেছেন, তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে দ্বিতীয় মেরিট লিস্ট কবে প্রকাশ করতে পারে। তো চলুন আমরা আলোচনা করি দ্বিতীয় মেরিট লিস্টটি কবে প্রকাশ করা হতে পারে। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য সবার আগে আমরাই প্রকাশ করে থাকি। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদেরকে কমেন্ট করতে পারেন এবং যে কোনো তথ্য জিজ্ঞেস করতে পারেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন আলোচনা করি দ্বিতীয় মেরিট লিস্টটি কবে প্রকাশ করা হতে পারে।
আপনারা জানেন যে গত 26/6/2025 তারিখে অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্টটি প্রকাশ করা হয়। তো এখানে অনেক শিক্ষার্থী তাদের সাবজেক্ট পায় নাই, কিন্তু পাশ করেছে, তারপরও সাবজেক্ট পায় নাই। তো এর জন্য দ্বিতীয় একটি মেরিট লিস্ট প্রকাশ করবে, যেখানে পাশকৃত শিক্ষার্থীরা অনেকেই সাবজেক্ট পাবে। তো মেরিট লিস্টের বিষয়টা হচ্ছে, সেকেন্ড মেরিট লিস্টের বিষয়টা হচ্ছে, আসন খালি থাকা সাপেক্ষে যাদের নাম্বার বেশি তারা লিস্টটি আবার দ্বিতীয়বার সাবজেক্ট পাবে। তো যেই রেজাল্টটি প্রকাশ করা হয়েছে, যারা যারা সাবজেক্ট পেয়েছে তারা 28/6/2025 ইং তারিখ থেকে 15/7/2025 ইং তারিখে ভর্তি ফর্ম কলেজে গিয়ে জমা দেবে। তারপর ভর্তি কনফার্ম করার জন্য 29/6/2025 থেকে 16/7/2025 ইং তারিখ পর্যন্ত তারা কলেজে টাকা দিতে পারবে ভর্তিটি নিশ্চয়ন করার জন্য। তো নিশ্চয়ন করার পর যতগুলো সিট খালি থাকবে সেই সাপেক্ষে তাদেরকে আবার যেই মেরিট লিস্টটি আছে সেটি প্রকাশ করা হবে। তো এর জন্য আমরা যতদূর এখন যদি এই তারিখগুলো আমরা বিশ্লেষণ করি তাহলে দেখতে পাই যে নিশ্চয়ন করার পর আর কোনো শিক্ষার্থী নিশ্চয়ন করতে পারবে না। তো নিশ্চয়ন করার পর থেকেই মূলত যে কোনো একটা ডেটে আবার যে সেকেন্ড মেরিট লিস্টে আছে সেটি দিতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে 29/6/2025 ইং তারিখ থেকে 16/7/2025 পর্যন্ত কলেজে ভর্তি চূড়ান্ত করতে হবে। তো তারপর থেকে 21/7 থেকে 27/7 পর্যন্ত 500 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো সাধারণত 20 তারিখের পর থেকে দ্বিতীয় মেরিট লিস্টটি দেওয়ার সম্ভাবনা আছে। যদি ওই সময় না দেয় তাহলে সর্বশেষ 28 তারিখ থেকে সেকেন্ড মেরিট লিস্টটি প্রকাশ করা হবে। তো যারা যারা সাবজেক্ট পান নাই তারা ওই সময়ের দিকে খেয়াল রাখবেন। আর তাছাড়া যদি এর আগে প্রকাশ করা হয় তাহলে অবশ্যই আমরা আমাদের পেজে অথবা ইউটিউব চ্যানেলে জানিয়ে দিয়ে থাকবো। তো আপনারা অবশ্যই আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। সবার জন্য রইল শুভকামনা। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।